আমরা আসছি হলো আরেকটা ক্যাকটাসের প্লান্ট। এখানে বিশ্বের সব ধরনের ক্যাকটাস পাওয়া যায়, সুন্দর সুন্দর ক্যাকটাস পাওয়া যায়। আমরা তো এভেলেবেল ক্যাকটাসগুলি দেখছি যা ভালো দেখা যায় না, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর গাছগুলি আছে, আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। তো এইগুলি কিন্তু আপনারা ধোকা খান না যে এটি দুই নাম্বার, কিন্তু এগুলি হচ্ছে অরিজিনাল। এই সব ফুল ক্যাকটাসগুলি সব অরিজিনাল।
পৃথিবীটা
যে দেখেন অরিজিনাল ক্যাকটাস, আর এগুলার দাম হয়েছে মাত্র এক ইউরো পঞ্চাশ পয়সা।
মন কেন তোমার ভালোবাসা ছাড়া
আজকে ক্যাকটাস ওয়ার্ল্ডে আমরা ক্যাকটাস দেখতে আসছি। বিশ্বের কত ধরনের ক্যাকটাস এখানে আছে, বিশ্বের সব ধরনের ক্যাকটাস পাওয়া যায়।
রাস্তাটা যে শূন্য মনে হয়, তুমি ছাড়া আমি হারাই পথে।
চলেন আপনাদেরকে দেখাই ক্যাকটাসের জাত কত আছে এখানে।
তুমি যে আমার শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন
ও সরো, দেখেন এখানে ক্যাকটাসের উপরে ফুলও হয়। আজকে আপনাদেরকে দেখাইতেছি যে কত ধরনের ক্যাকটাস এখানে আছে। সুন্দর সুন্দর ফুলের ক্যাকটাস, সব কিন্তু ক্যাকটাস যা দেখতে পারতেছেন।
সুন্দর ঋতুর গান।
এই যে দেখেন ফুলের ক্যাকটাস,
আকাশটা এখন
এটাও কিন্তু একটা ক্যাকটাস। হ্যাঁ,
কোনো রোদ নেই তোমার ছায়া লাগে, তোমার
তো দেখেন এখানে সুন্দর ক্যাকটাস আছে, এটির দামও লেখা আছে আপনার এখানে চার ইউরো নব্বই পয়সা। সব যা দেখতেছেন আপনারা ক্যাকটাস,
শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন ঠিকানা, শুধু তোমার
এক ইউরো বিশ পয়সা। আন্টির মিয়া ক্যাকটাস গিফট দিয়ে তোমার। দেখেন এই সব হয়েছে ক্যাকটাস, সুন্দর সুন্দর ক্যাকটাসগুলি আপনারা যা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা ক্যাকটাসগুলি কিনে নিতে পারেন, কিন্তু এটার অনেক দাম, তেইশ ইউরো পঁচানব্বই পয়সা। বিশ্বে আল্লাহর কত কুদরতি জিনিস আছে যা পানি ছাড়া বাঁচতে পারে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা
তোমায় চাই।
ফুলের ক্যাকটাস, এটাও কিন্তু একটা ক্যাকটাস।
অন্ধকারেও আলোর ছায়া পেলাম তোমার অনুভূতিতে,
এখানে অ্যালোভেরা নাই তো, এটি সব ক্যাকটাস, সব ক্যাকটাসের জাত।
শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন ঠিকানা।
ওটাও একটা ক্যাকটাসই, অ্যালোভেরা। দেখেন এখানে সুন্দর সুন্দর ক্যাকটাস সব, আর দামও কম, এক ইউরো পঞ্চাশ পয়সা। আর এইগুলো হয়েছে এক ইউরো বিশ পয়সা, না এটি বারো ইউরো করে।
গান।
চলো দেখি আর কি ক্যাকটাস আছে এখানে। এসব যা দেখতেছেন জাত শুধু ক্যাকটাসেরই।
তোমার হাতটি ধরতে চাই, সব কিছু
এটা ওরে বাবারে, কাটা অনেক সুন্দর। এটা ফিক্কা মারলে কারো লেগে গেলে শেষ সে জায়গায়।
ভুলে তোমায় চাই।
ক্যাকটাস, ক্যাকটাস দেখেন, ক্যাকটাসের পুরো একটা ফুলের মতন বানানো, কি সুন্দর।
অন্ধকারেও আলোর ছায়া
এটা দাম হইবে, যে দাম দেখবো ঘুরে,
তোমার অনুভূতিতে বাঁচি।
অবশ্যই লেখা আছে তেইশ ইউরো পঁচানব্বই পয়সা। এটাও একটা ক্যাকটাস, কিন্তু এগুলি সব কিন্তু কাটা। এটার দাম হয়েছে দুইশো ইউরো, এই যে লেখা। মিনাইলে ফিক্কে মারবে কোকরে। দেখেন এই যে ক্যাকটাস, বিশ্বের কত ধরনের ক্যাকটাস আপনারা দেখতে চান, এখানে সব পাওয়া যায়। এখানে আমরা আছি, এখন আমরা পিছনের দিকে যাব। ওখানে আরো অনেক ক্যাকটাস আছে ফুলের, সুন্দর সুন্দর। এটাও একটা সুন্দর ক্যাকটাস, পাঁচ ইউরো পঁচানব্বই। এগুলো যে অনেক সুন্দর ফুলের ক্যাকটাস। দেখেন শাক পাতার মতন ক্যাকটাস এটি। এগুলি এগুলো কাটা আছে, কিন্তু আপনারা ধরার চেষ্টা করবেন না, বিষ লেগে যেতে পারে। এই হচ্ছে ক্যাকটাস। আরো দেখেন, দেখতে কিন্তু সুন্দর দেখা যায়, কিন্তু এগুলি কিন্তু অনেক বিষাক্ত। আপনারা ধরার চেষ্টা করবেন না, তাহলে আপনারা ঝামেলায় পড়তে পারেন। দুই ইউরো বিশ পয়সা। এখানে বড় বড় ক্যাকটাস আছে, বড়গুলি যে দেখে আসবো।
পৃথিবীটা এমন কেন
দেখেন বনসাইয়ের মতোই, কিন্তু এটা আলাদা।
ভালোবাসা ছাড়া
এটা একটা ক্যাকটাস। অ্যালোভেরাও কিন্তু একটা ক্যাকটাস।
রাস্তাটা যে শূন্য মনে হয়, তুমি ছাড়া আমি হারাই পথে।
দেখেন অ্যালোভেরা ফুলও ধরছে। এটা কি অ্যালোভেরা?
তুমি যে আমার শূন্যতা ভরাও, তুমি ছাড়া নেই কোন ঠিকানা।
দেখেন ক্যাকটাসগুলির সৌন্দর্য দেখেন, দেখতে কিন্তু সুন্দর, কিন্তু এর বিষাক্ত, সবচেয়ে বিষাক্ত জিনিসগুলি। এইগুলা কিসের ক্যাকটাস জানি না, কিন্তু নরম দেখা যাইতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে ক্যাকটাস।
শুধু তোমার ভালোবাসায় শুনতে পাই সুন্দর ঋতুর গান।
আকাশটা এখন মেঘে ঢাকা, কোনো রোদ নেই, তোমার ছায়া লাগে, তোমার ছোঁয়া ছাড়া কেউ মুছে না বিষাদ কাজল
এই যে হচ্ছে ফুলের ক্যাকটাসগুলি, তো এইগুলি হচ্ছে বড় বাগানের জন্য ক্যাকটাসগুলি, বড় বড় ক্যাকটাস, এইসব ক্যাকটাস। আর এইগুলির ভিতরে কিন্তু কাটা আছে, অবশ্যই ধরবেন না, দূরে থাকবেন।
শূন্যতা
এই যে বড় বড় ক্যাকটাসগুলি মরুভূমিতে যা থাকে,
ছাড়া ঠিকানা,
এইসব মরুভূমির গাছ যা পানি ছাড়া বেঁচে থাকে।
ভালোবাসায় শুনতে পাই সুন্দর ঋতুর গান। আকাশটা এখন মেঘে ঢাকা, কোনো রোদ নেই, তোমার ছায়া লাগে, তোমার ছোঁয়া ছাড়া কেউ মোছে না বিষাদ কাজল লাগে।
হুম,
আকাশটা এখন মেঘে ঢাকা, কোনো রোদ নেই, তোমার ছায়া লাগে, তোমার ছোঁয়া ছাড়া কেউ মুছে না বিষাদ কাজল।
ক্যাকটাস, সব ক্যাকটাস।
তোমার হাত
এইগুলি হচ্ছে সব মরুভূমির গাছগুলি। তো মরুভূমিও সুন্দর রাখা যায়, দেখেন যদি বৃষ্টি না হয় এগুলি বেঁচে থাকবে।
ভুলে তোমার অন্ধকারে আলোর ছায়া পেলাম, তোমার অনুভূতিতে বাঁচি, তুমি যে আমার শূন্যতা ভরাও।
তো ভিউয়ার্স, আমরা আসছি হলো ক্যাকটাসের পৃথিবীতে। আজকে আমরা ক্যাকটাস দেখাইলাম আপনাদেরকে ঘুরে ঘুরে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিবেন এর মুখের উপরে।